আলাইকুম যারা বাংলাদেশ বিমান বাহিনীতে লস্কর পদে আবেদন করেছেন, ঠিক আছে, আজকের ভিডিও তাদের জন্য। লস্কর পদের কিন্তু এক্সাম শুরু হয়ে গেছে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু লস্কর পদের এক্সাম হবে, ঠিক আছে। যাদের পরে হবে তাদের ভিন্ন কথা, আর যাদের এক্সাম চলমান বা শুরু হয়ে গিয়েছে তাদের জন্য শেষ প্রস্তুতিটা কীভাবে নেবেন, ঠিক আছে, কি কোন কোন বিষয়গুলো পড়বেন এবং কোন কোন টপিক থেকে পড়বেন। কথা হচ্ছে যে কোন বিষয়গুলো পড়লে আপনার অ্যাটলিস্ট চাকরিটা হবে, ঠিক আছে, কোন কোন সাবজেক্টের কোন কত নাম্বার থাকবে, এই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিও আমি আলোচনা করব। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিজের উপকারের জন্য, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে যে আপনি একটা সঠিক গাইডলাইন না ফলো করলে আপনি কিন্তু চাকরির বাজারে টিকতে পারবেন না, ঠিক আছে। সো সঠিক গাইডলাইন কিন্তু আপনাকে কখনো কেউ শেয়ার করবে না ইচ্ছে করে বা নিজের স্বার্থ ক্ষয় করে। সো আমাদের থেকে একটা আপনি সাজেশন নিতে পারেন। সো ওই সাজেশনটা স্বল্প মূল্যে আমরা একটা সেল করতেছি। সো ওই সাজেশনে খুব সুন্দরভাবে লিখিত এবং ভাইবার জন্য প্রিপারেশনগুলো কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে। সো ওইটা পড়লে আপনি মোটামুটি হচ্ছে যে আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন এবং হচ্ছে যে সবার থেকে আপনি এগিয়ে থাকতে পারবেন, ঠিক আছে। যারা ক্যান্ডিডেট থাকবে তাদের থেকে এগিয়ে থাকতে পারবেন। সো নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দিন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সাথে সাথে পিডিএফগুলো পাঠিয়ে দেবো জাস্ট অল্প কিছু টাকার খরচে। সো লস্কর পদের চূড়ান্ত প্রস্তুতি সবচেয়ে বেশি যে টপিক থেকে প্রশ্ন আসতে পারে আপনাদের, আপনারা জানেন যে চারটা বিষয় থেকে কোশ্চেন আসে, বাংলা, ইংরেজি, গণিত, তারপর হচ্ছে যে সাধারণ জ্ঞান, হ্যাঁ, এবং আউট সাবজেক্ট থাকে ট্রেড ভিত্তিক। সো মূলত চারটা টপিক থেকে থাকে এবং বাংলা থেকে যে টপিকগুলো থাকবে আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু কোশ্চেন আসতে পারে। গুরুত্বপূর্ণ বেশিরভাগ ব্যাকরণ থেকে কোশ্চেন আসবে, সাহিত্য থেকে কিন্তু দুই একটা কোশ্চেন আসলেও আসতে পারে। ব্যাকরণ থেকে যে প্রথম আপনার এটা আসবে, সমার্থক শব্দ আসবে, বিপরীত শব্দ আসবেই, এক কথা প্রকাশ আসবে, শব্দের শুদ্ধ বানান আসবেই, বাগধারা আসবেই, কারক বিভক্তি আসবেই, সমাস দ্বন্দ্ব বহুব্রীহি কর্মধারয় সমাস আসবেই, তারপরে বাংলা প্রবাদ প্রবচন আসতে পারে, উপসর্গ প্রত্যয় আসতে পারে, যে কোনো দুই তিনটা বা অথবা চার পাঁচটা টপিক থেকে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে। সো এখানে যে কোয়েশ্চেনগুলো টপিকগুলো দেখালাম এই টপিকগুলো আপনারা ভালো করে শিখে রাখবেন। আর আমাদের সাজেশনে তো মূল টপিকগুলো দেওয়াই রয়েছে, সাজেশন নিলে অনেক উপকার পাবেন। যেসব প্রশ্নে বেশি আসে, রবি, শুদ্ধ বানান কোনটি, অভিনয়ের সমর্থক, এগুলো কিন্তু কোয়েশ্চেন আসতে পারে বিপরীত শব্দ থেকে। তারপরে ইংরেজি শব্দ থেকে, ইংরেজি পার্ট থেকে আপনাদের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কোয়েশ্চেন আসতে পারে। এক্ষেত্রে পার্টস অফ স্পিচ থেকে আসতে পারে, টেন্স থেকে আসতে পারে, আর্টিকেল থেকে আসতে পারে, তারপরে ভয়েস থেকে আসতে পারে, ঠিক আছে। বিভিন্ন টপিক থেকে কিন্তু আসতে পারে। সো এগুলো কিন্তু আপনার মুখস্থ করতে পারবেন না, কেননা বাংলা আপনি মুখস্থ করতে পারবেন, জিকে আপনি মুখস্থ করতে পারবেন, ইংরেজি কিন্তু আপনি মুখস্থ করতে পারবেন না, ঠিক আছে। সো ইংরেজি মুখস্থ করার জন্য, ইংরেজি শেখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই গ্রামাটিক্যাল জানা থাকা লাগবে। তারপর ভয়েস থেকে আসতে পারে, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসতে পারে, স্লিপিং কারেকশন থেকে আসতে পারে, ছোট ছোট বাক্য অনুবাদ হুম থেকে আসতে পারে। এই টপিক থেকে কিন্তু আপনারা ভালো করে পড়বেন।
তারপর হচ্ছে যে গণিত থেকে বিশ থেকে তিরিশ পার্সেন্ট কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে? সবচেয়ে বেশি যেই টপিক থেকে আসবে সেটা হচ্ছে শতকরা, লাভ ক্ষতি, হ্যাঁ, তারপরে সময় কাজ, গতি দূরত্ব সময়, ভগ্নাংশ লসাগু গসাগু, সাধারণ সুদ, ছোট হিসাব, ইউনিট রূপান্তর, এক কিলো কিলোমিটার, এক হাজার মিটার। সো এই টপিক থেকে কিন্তু গণিত থেকে আসতে পারে, ঠিক আছে? এক লিটার কত কত মিলিমিটার মিলিলিটার, তারপরে এক মাইল কত কিলোমিটার, এই টপিক থেকে কিন্তু গণিত থেকে প্রশ্ন আসবে। সো গণিত থেকে শতকরা থেকে আসবে, লাভ ক্ষতি থেকে আসবে, সময় কাজ থেকে আসবে, গতি দূরত্ব থেকে আসবে, ভগ্নাংশ থেকে আসবে, ঘষাঘু লসাগু থেকে আসবে, মানে আসতে পারে, ঠিক আছে? কয়েকটা কোন টপিক থেকে যে আসে এটা বলা যাচ্ছে না, তবে আমাদের সাজেশনটা নিলে আপনি মোটামুটি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু গণিত থেকে আসতে পারে, ঠিক আছে? তারপরে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশ বিষয়গুলো থেকে আসবে, সংবিধান থেকে আসবে, মন্ত্রণালয় থেকে আসবে, মুক্তিযুদ্ধ থেকে আসবে, জাতীয় দিবস থেকে আসবে, রাজধানী বিভাগ জেলা থেকে আসবে, নদী নদী থেকে আসবে, মুদ্রা পতাকা থেকে আসবে, গুরুত্বপূর্ণ ব্যক্তি, পিএম, প্রেসিডেন্ট এগুলো থেকে আসবে, বা জিকে যেগুলো রয়েছে, ঠিক আছে? তারপর আন্তর্জাতিক থেকে আসবে, ইউনিয়ন, WHO, SAARC, দেশের রাজধানী, মুদ্রা, এগুলো থেকে কিন্তু আসবে। বিজ্ঞান থেকে আসবে মানবদেহ, সৌরজগৎ, মৌল যন্ত্রপাতি। তারপর বিমান বাহিনী সম্পর্কে কিন্তু কোশ্চেন আসতে পারে। প্রধান কার্যালয় ঢাকা, বিমান বাহিনীর মূল কাজ কি, বিমানের কয়েকটা যুদ্ধ বিমানের নাম বলেন, এগুলো কিন্তু আসতে পারে। সো লস্কর পদের কাজ সম্পর্কিত বিশেষ প্রশ্ন কিন্তু আসতে পারে। ঝাড় ঝাড়পোছ করা, ফাইল ডকুমেন্ট বহন, অফিস পরিষ্কার রাখা, বিভিন্ন স্টোর জিনিসপত্র পৌঁছানো, সিনিয়র অফিসারদের নির্দেশ পালন, এগুলো থেকে প্রায় সরাসরি কিন্তু প্রশ্ন আসবে, আপনাদের সরাসরি কোশ্চেন আসবে। সো সব কিছু লিখিত পরীক্ষা যাওয়ার পরে, লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরে আপনাদের মেডিকেলের জন্য, যদি লিখিত পরীক্ষা টিকেন তাহলে কিন্তু মেডিকেলের জন্য আপনাকে নিবে, ঠিক আছে? সো মেডিকেলের জন্য আপনাকে যে যে চেক আপ করতে পারে, চোখ পরীক্ষা করতে পারে আপনার, আপনার চোখে যদি কোনো সমস্যা থাকে এক্ষেত্রে কিন্তু আপনি বাদ পড়ার পসিবিলিটি থাকে। কালার ব্রাইটনেস আপনাকে দেখবে, হাত পা শক্তিশালী আছে কিনা এগুলো দেখবে, বিপি নর্মাল আছে কিনা এগুলো দেখবে, দাঁত, চোখ, কান চেক, ওজন ইত্যাদি এগুলো কিন্তু আপনার দেখবে, ঠিক আছে? সো লিখিত পরীক্ষা শেষ হওয়ার পর, লিখিত পরীক্ষা টিকার পরে আপনার হচ্ছে যে মেডিকেল হবে। মেডিকেল হওয়ার পরে আপনার কিছু সিম্পল ভাইবা জিজ্ঞেস করে আপনার হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু তারা দিয়ে দেবে। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা। আপনারা যখন পাঁচ তারিখে আসবেন মাঠে তখন দেখবেন লিখিত পরীক্ষা সবাই বাদ বাদ পড়ে যাবে, ঠিক আছে? কেননা সত্তর নম্বর যদি লিখিত পরীক্ষা হয় এক্ষেত্রে আপনার পঁয়ষট্টি থেকে সাতষট্টি নম্বর যদি আপনারা পান তাহলে একটা আশা রাখা যায় যে আপনি চাকরি হবে, ঠিক আছে? আপনি পঞ্চাশ পাইলেন, আপনি সিলেক্টেড হবেন, কিন্তু হচ্ছে যে পরবর্তীতে কিন্তু ভাইবার রেজাল্ট আর প্রকাশ হবে না। সো আপনারা ধরে রাখবেন যে পঁয়ষট্টি থেকে সাতষট্টি যারা পায় পেয়েছেন তাদের হচ্ছে যে অ্যাটলিস্ট আশা রাখা যায় যদি দুর্নীতি না হয়। সো এয়ারফোর্সে কিন্তু ততটা দুর্নীতি হয় না। আর যদি হয় এই বছর কিন্তু কম হবে, ঠিক আছে? সো এই বিষয়টা মাথায় রাখবেন, কেননা এবার লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু সব সেক্টর জাস্টিফাই করতেছে। আর দিন শেষে একটা কথা যে আপনি ভালো প্রিপারেশন নেওয়ার জন্য, ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের থেকে হোয়াটসঅ্যাপে একটা সাজেশন নিতে পারেন। সো সাজেশন নিলে কিন্তু আপনি অন্যান্য ক্যান্ডিডেট থেকে এগিয়ে থাকতে পারবেন, ঠিক আছে? সো এই ছিল লস্কর পদের ফাইনাল একটা লাস্ট পর্যায়ে প্রিপারেশন। এছাড়া আর কোনো ওয়ে দেখতেছি না যে আপনাদের কোনোভাবে আমি উপকার করবো বা সাজেশন দেবো। সো এর বাইরে যদি আপনাদের কোনো জানা থাকে বা কোনো কিছু জানা লাগে কোনো সম্পর্কিত কোনো টপিক অনুযায়ী, দেন হচ্ছে যে লস্কর পদের কাজ অনুযায়ী যদি কোনো কিছু জানা লাগে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, সেক্ষেত্রে আমি রেসপন্স করবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।